অনেকেই বলে, "বন্ধু তুমি কি কাজ করো, আলিম ভাই তুমি কি কাজ করো?" অনেকেই জিজ্ঞাসা করে ভাই। তো আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো ভাই। আমরা হোটেলের কাজের ফাঁকে ফাঁকে আমরা যে কাজ করি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এই ঘরটা অনেক দিন তো আমাদের, যেগুলো আমরা সবাই থাকি হোটেলের মধ্যে, তো এই মানে এক জায়গায় অনেকগুলো লোক থাকি, কমসে কম 18 জন। তো এই রুমটা একটু প্রবলেম হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সব সরিয়ে দিয়েছি। সরিয়ে দেওয়ার পর একটু ঝাড়ু মারছে আমার মোরসালিম ভাই। ঝাড়ু মারার পর এটা ঠিক করবে আর কি, মিস্ত্রি এসছে। তো আমরা মানে ম্যানেজার বললো, "যা এই রুমগুলো রেডি কর।" মিস্ত্রি এসে এগুলো বেড টেডগুলো রেডি করবে। তো আমরা চলে গেলাম দু তিনজন। গিয়ে যাওয়ার পর তো সবগুলো বেড টেডগুলো হাঁটিয়ে তারপর দেখছি ভাই অনেকগুলো মানে নোংরা পড়ে আছে, তো এগুলো আমরা ঝাড়ু দিয়ে ক্লিন করছি। তো কে কে আছে ভিডিওতে সব কিছু দেখতে পাবে ভাই। এই যে ভাতিজা আমার বেরিয়ে গেলো, আর আসিমুল ভাই তো আছে, আপনারা তো চিনেন, ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। আর আমিও আছি, তো অবশ্যই দেখতে পাবেন, আমি তো ভিডিও রেকর্ডিং করছি ভাই। তো এই তালে তালে আপনাদেরকে সব কিছু দেখাবো, এই রুমে কতজন থাকি। এই যে আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো এই কতজন থাকি, কতজন থাকি না, সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন বেডগুলো ভাই কত, মানে একতলা, দুইতলা, তিনতলা রে ভাই আমাদের বেড। কেউ কিছু মনে করবেন না। তো আসিমুল ভাই ঢুকে গেল ঝাড়ু মারার জন্য। তো আসিমুল ভাই বলছে যে, "আমি ঝাড়ু মারছি।" আজকে কিন্তু আমাদের হাতে খুব মালিশ যায়। এই যে আশরাফুল ভাই ছাতি নিয়ে বক্তা দিচ্ছে ভাই, দেখেন। তো এ বলছে, "আমি একটু ঘুরে আসি, তোমরা কাজ করো।" আদে ব্যায়াম করছে দেখছেন, মানে সব কাজ করি আমরা। আদে ব্যায়াম করছে আসিমুল ভাই, বডি বিল্ডারের কাজ করছে। তো তাই আমরা একটু রুমগুলো ঝাড়ু দিয়ে দিই। তো আমি চলে ঝাড়ুটা নিয়ে নিলাম, নিয়ে ভাতিজাকে দিলাম। ভাতিজা বলছে, "এগুলো সরিয়ে রাখ, তারপরে কাজগুলো করতে হবে আস্তে আস্তে।" তো এইগুলো কাজ যে করছি ভাই, আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো না লাগে তবুও জানাবেন, ভাই আলিম ভাই আপনার ভিডিওগুলো ভালো হচ্ছে না, ভালো করার চেষ্টা করবো। তো এই প্লাইগুলো দিয়ে আমাদের রুমটা বানানো ছিল, প্লাইগুলো সব সরাবো আজকে, প্রচণ্ড কাম আছে। মানে হোটেলে কাস্টমার নেই, আপনারা জানেন গত 3 দিন 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কাস্টমার একদম আসেনি। না আসার কারণে আমরা কিন্তু এগুলো কাজ করছি নিজেই। তো এগুলো দেখতে পাচ্ছেন মানে সব কিছু নোংরা হয়েছিল, তো আমরা সবগুলো সাফ করলাম। সাফ করার পর ভিডিওটা আন্ধার হচ্ছে, মানে অন্ধকার, কেননা লাইটটা একটা লাইট আর অন্ধকার রুম, তো এই জন্য দেখা যায় না। তো একটু অবশ্যই দেখবেন ভিডিওটা ভালো করে ভাই। এগুলো ভিডিও আপনাদেরকে আরও দেখার চেষ্টা করব। তো আমি প্লাইটা টানছি, তো আশরাফুল ভাইকে বললাম, "ভাই একটু হেল্প করো, খুব বড় একটা প্লাই, তো একটু হাঁটাতে হবে।" তো হাঁটার পর আর কি মানে নিয়ে যাবো দুজন মিলে। তো আসিমুল ভাইকে কে কে চিনেন একটু অবশ্যই জানাবেন। আমরা কিন্তু দক্ষিণ দিনাজপুরের ভাই, আমরা তামিলনাড়ু হোটেলে কাজ করি। দক্ষিণ দিনাজপুর থেকে কে কে দেখছেন একটু অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করে যাবেন। আর এগুলো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমি আবার দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন আরেক ভাই চলে এসেছে, ওয়াসিম ভাই, সে এখন উপরে ছিল, উপরে থেকে জিনিসগুলো পেড়ে পেড়ে দিচ্ছে। তো এইগুলো টানতে টানতে আমার হঠাৎ করে লাইনটা চলে গেল। লাইনটা চলে যাওয়ার পর আবার চলে আসলো। তো লাইন তো যাবে আসবে ভাই। তো ভিডিওটা বানালাম, কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন। আশরাফুল ভাই কিন্তু ছাতিটা ধরে আছে, কাজ করবে না। ও বলছে, "আমি ঠিকাদার ভাই, আমি কাম করবো না।" আমি বলছি, "ঠিক আছে, ঠিকাদার যখন তো কাজ না করলেও কোনো ব্যাপার না, আমি কাজ করছি, আপনারা সবাই দেখবেন ভাই।"
এই যে আমরা বাড়ি থেকে আসছি কত কষ্ট করে ভাই, এসে আপনাদেরকে এই কাজগুলো দেখাচ্ছি, আপনাদেরকে কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন। আর এই যে ওয়াসিম ভাই চড়ে আছে উপরে, আর আমি আছি নিচেতে। নিচে থাকার কারণ যে সবাই তো উপরে থাকলে তো প্লাইগুলো নড়ানো যাবে না, তো আমি বললাম তোরা উপরে থাক, আমি নিচে থাকি। আসিমুল ভাই আমি নিচে থাকি, আর মোরসালিম ভাই ধরেছে ক্যামেরাটা। ক্যামেরাটা ধরার পর আপনাদেরকে এইগুলো জিনিস দেখাচ্ছি ভাই। এই রুমগুলো আপনার সব ক্লিয়ার করে আপনাদেরকে লাস্টের দিকে একটা অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। যখন বেডগুলো লাগাবো তখন একটা অবশ্যই ভিডিও পাবে। আর এই যে আসিমুল ভাই বলছে আমার একটু লাইক কমেন্ট করে দিও, তো আসিমুল ভাই একটু সবাই রাখবেন, লাইক কমেন্ট সবাই করবেন ভাই। তো লাইট একটা আরও এক্সট্রা লাগালাম, বেড়ে গেল। এগুলো নোংরাগুলো দেখছেন, সবগুলো নোংরা ভাই। তো এইগুলো সবগুলো ক্লিয়ার করবো আজকে রুমের মধ্যে থেকে। আর মিস্ত্রিগুলো যেন না বলতে পারে এগুলো কি কি আছে, এই জন্য আমরা সাফ করছি সবাই। সাফ করার পর আপনাদেরকে একটা কথা বলে যাই, এই দেখেন, এই যে রং করা চালু করে এগুলো সব হাঁটিয়ে দিয়েছি ভাই, রং করছি এখন আমরা নিজে নিজে, বললাম না নিজে নিজে আমরা কাম করি। তো সবাই কাজ করছে, তো দেখতে পাচ্ছেন, এদে মানে লাগাচ্ছি, রং করছে এদে ওয়াসিম ভাই, রং করছে নিজে নিজেরাই। তো এদের মোরসালিম ভাই উপরে আছে, দেখতে পাচ্ছে, হাত দেখাচ্ছে, বলছে কেমন লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।